মুসলমানদের ফিরকার একটা ইতিহাস বলবো 5 মিনিটের মধ্যে, আপনারা মুখস্থ করে রাখবেন। ইতোপূর্বে আমরা অনেক বলেছি কথাগুলা, আমরা সামনের দিকে কোনো রকম অগ্রসর হতে পারতেছি না। পবিত্র কোরআনের মতো কিতাব, যেই কিতাবের গবেষণা করে করে প্রত্যেক দিন পৃথিবীর আনাচে কানাচে কোনো না কোনো বৈজ্ঞানিক, কোনো না কোনো গবেষক ইসলাম কবুল করছেন, সেই কাজগুলা যাদের মাধ্যমে হওয়া দরকার, আমরা নির্দিষ্ট কিছু বিষয়ের মধ্যে আটকে গিয়ে অথবা নিজেদেরকে আটকে রেখে, আমার শব্দগুলো একটু খেয়াল করেন, আটকে গিয়ে অথবা নিজেদেরকে আটকে রেখে আমরা কোনো রকম সামনের দিকে এগুতে পারছি না। পবিত্র কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত এত আয়াত, এত তালিমাত, কোন কোন জায়গায় আল্লাহ আমাদেরকে কি কি কথা বলে তালিম দিয়েছেন, এটা আমি অনেকবার বলেছি। গত আমার মনে হয় 2-3 সপ্তাহে আমি না বললেও তিন চারবার বলেছি, কিন্তু সময়ের সংক্ষিপ্ততার কারণে, চিটেঙ্গে ভাষায় একটা কথা আছে না, আনহুন মারি হন, মানে ডিটেইলস বলা। তো ডিটেইলস কোনো রকম বলার সুযোগ হয় না, টাইম শেষ হয়ে যায়। আপনারা বুঝতে পেরেছেন, অন্যান্য বক্তা থাকে। আমি আজকেও একই আয়াত পড়েছি, শুধু আপনাদেরকে একটু দৃষ্টি আকর্ষণ করার জন্য। পৃথিবী কি কাজে ব্যস্ত আর আমরা কি কাজে ব্যস্ত। মনে রাখবেন, এই যে ফিতনা এখন আমরা যেটা দেখছি, এটা আজকে শুরু হয় নাই, এটা তো আমার নবীর জমানা থেকে শুরু হয়ে গেছে। আমার নবীর জমানা থেকে, সাহাবায়ে কেরামের জমানা, তাবেঈনের জমানা, ফিতনা তো যেতে যেতে এত দূর চলে গেছে যে ইমামে হুসাইন আমার নবীর কলিজার টুকরা নাতির মস্তক পর্যন্ত জুদা করা হয়েছে। কিন্তু আহলে হক কখনো এক জায়গার মধ্যে নিজেদেরকে আবদ্ধ করে রাখে নাই। আহলে হক যেটা সোমবার, সেটা সোমবার বলে দিয়ে চলে গেছেন। সোমবার কাকে বলে, সোমবার কখন আসে, সোমবারের উসুল কি, মেথোডোলজি কি, এফেক্ট কি, সামারা কি, সবকিছু উলামায়ে হক বলে চলে গেছেন পরবর্তী প্রজন্মের জন্য। এক জায়গার মধ্যে নিজেকে আবদ্ধ করে রাখেন নাই। যদি এক জায়গার মধ্যে আবদ্ধ করে রাখতেন, আপনারা জানেন, কুল্লু বিদআতিন দালালা, আমরা শুনি না? আমাদের বাংলাদেশের একজন স্বনামধন্য মুফাসসিরে কোরআন দুনিয়া থেকে পর্দা করেছেন উনি। আমরা তো কেউ কেউ আছি এই হাদিসের এই টুকরা থেকে বেরই হইতে পারি না। ম্যাক্সিমাম লোক যারা আমরা এই হাদিস পড়ি, এই টুকরাটা।